নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাস্তায় হাঁটতে হাঁটতে জিম থেকে বেরিয়ে বোধহয় আমার এই প্রথমবার ব্লগ শুরু করা। তো সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি। একজন আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি যে প্রত্যেক দিন বলেন যে আমি ভালো আছি, আপনাকে কেউ জিজ্ঞেস করেছে যে আপনি কেমন আছেন? বেসিক কথা হচ্ছে এটা একটা স্বভাব তো, সেই জন্য বলি। কেউ জিজ্ঞেস করবে নিশ্চয়ই, তাই উল্টো দিকের মানুষদের তো দেখতে পাচ্ছি না। যদি দেখতে পেতাম তাহলে আমি যখন তাদের জিজ্ঞেস করতাম যে কেমন আছেন, তারা অবশ্যই জিজ্ঞেস করতেন যে আপনি কেমন আছেন। সেই অর্থেই বলা যে আমি ভালোই আছি। যাই হোক, আপাতত জিম শেষে প্রচণ্ড ক্লান্ত বিধ্বস্ত হয়ে সকালবেলা এখন আমরা যাচ্ছি একটু হাতি মোড়ে টুকটাক কেনাকাটা করে তারপর সেদিক থেকে বাড়ি যাব। বাড়িতে এসেছি অনেকক্ষণ হলো, তারপরে বেশ অনেকক্ষণ বাদে আবার মিনামাসি এসেছিলো। তো আজকে আমাদের সবজি না একদম কম ছিল জানেন তো। মিনামাসি আজকে বলছিল যে মাসি থাকতে পদে পদে রান্না হতো, তুমি তো 2-3 দিন পর পরই সবজি নিতে, সেই যে মা চলে গেছে তারপর আর সবজি নেওয়া হয়নি, কালকে নিতেই হবে নিতেই হবে। এক একদিন হয় না যে আজকে গেলাম পনির কিনলাম, এসির ব্যাটারি কিনলাম, কিন্তু আর ইচ্ছে করলো না যে একটু মাংস কিনে আনি, মাংসটাও শেষ হয়ে গেছে। তো কালকে একটু চুটিয়ে বাজার ঘাট করতে হবে, চালটাও বাড়ন্ত, সব মিলিয়ে মিশিয়ে মাসকাবারিটা হয়ে গেলেও অন্যান্য জিনিসগুলোকে একটু ভরে নিতে হবে। আর এসে পরে সেই এটা ওটা সেটা করছি তো করছি, তারপর চান করতে লেগে গেল 1 ঘন্টা, কারণ আমাদের বাথরুমটা আজকে পরিষ্কার করলাম, তো অনেকক্ষণ সময় লেগে গেল। তো ইতিমধ্যে 1 ঘন্টা হতে হতে বেরিয়ে শুনলাম একটু আবছা আবছা কান এলো, বৌদি আসি। রান্না বান্না সেরকম নেই না, আলু ভাজা, ডাল, ডিমের ঝোল, এই তো রান্না। তো কি আর কতক্ষণ লাগে ওরকম একটা এক্সপার্ট মানুষের। হ্যাঁ, শুনলাম বাইরে বেরিয়ে দেখছি মিনামাসি চলে গেছে। আমার না এই লঙ্কাগুলো মুখ বাড়িয়েছে, এটা বোধহয় লঙ্কা, ওই ডালে খাসিনি যেটা, সেটা সম্ভবত এটা। এইটা এত গজাতে সমস্যা হচ্ছে, এটাই বোধহয় ক্যাপসিকাম। আর মা এখানে তো ছড়িয়ে দিয়েছিলেন, দেখুন এইটা সবসময় ধুলো ধুলো হয়ে থাকছে। সকালবেলা যখন জিমে গেছি তার আগে কিন্তু জল দিয়ে গেছি, তাও দেখুন ধুলো হয়ে গেছে। যাই হোক, এখানটাতে দেখুন এই চারাটা মানে আর এটার মধ্যে কিন্তু অনেকটা মিল, সম্ভবত এটাই ক্যাপসিকাম সম্ভবত। আর আমার এটা বেঁচে গেছে, কয়েকটা বেঁচে গেছে, কয়েকটা মরে গেছে। এই যে দেখুন আবার পাতা ছাড়ছে। এই যে পাহাড় থেকে নিয়ে আসা ওই মর্নিং গ্লোরি, যেগুলো পাহাড়ে গেলে আপনারা যারা পাহাড়ে যান কালিম্পংয়ের দিকটায়, তারা নিশ্চয়ই দেখতে পান যে এরকমভাবে আদারে বাদারে গজিয়ে থাকে। এই যে এখানে কুশি বেরিয়েছে, পাহাড়ের গায়ে এইরকমভাবে একটা বেগুনি ফুল ফুটে থাকে। আর আজকে জবা ফোটেনি, কালকে ফুটবে সম্ভব, কাল না পরশু ফুটবে, এটা পরশু ফুটবে, এটা কালকে ফুটবে। এই যে এটা, এইটা, এই যে এটা ফুটছেই না, শেষটায় আজকে একটা ফুটেছে, কয়েকটা ফুটেছে অবশ্য, আজ নিয়ে তিন চারটে ফোটা হয়ে গেল। কিন্তু আমার মনে হচ্ছিলো যে এত দেরি হচ্ছে কেন, খুব একটা কড়ি টড়িও কয়েকদিন আগে একটা ফুটেছিল এখানটায়, মানে আশা হচ্ছে সব মিলে একদম এই জায়গাটা ভর্তি হয়ে থাকবে, কিন্তু সেটা আর হচ্ছে না। হবে নিশ্চয়ই, কিন্তু এখন অবধি হয়নি এই আর কি। আর জিনিয়া ফুটছে প্রচুর পরিমাণে, জলের প্রয়োজনীয়তার জিনিয়ার খুব। অন্যান্য জায়গাগুলো কালো কালো হয়ে থাকছে, জল জল থাকছে, কিন্তু এটা একদম সাদা হয়ে থাকছে, ঠিক যেরকম আমাদের ওই টমেটো গাছটা।
একটা জিনিস এখনও মা যেরকমভাবে রেখে গেছিলো সেরকমভাবেই আছে। এই তোয়ালেটা, ছোট্ট তোয়ালেটা, এটা আগে রান্নাঘরে ব্যবহার হতো, তারপর মা এটা নিয়ে নিয়েছিলেন। এটা ঠাকুর ঘরের মেঝেটা ওই গোপালের সামনেটুকু মা মুছতেন। আর একটা খুব সুবিধাজনক জিনিস আমি করে ফেলেছি জানেন তো, এই মিনারেল ওয়াটারের বোতলের ওই মুখটা ছিপিটাতে একটু একটু করে ফুটো করে যে ঝাঁঝরিখানা বানিয়েছি, সেটা যে আমার এত সাহায্য করছে, মগ দিয়ে জল দেওয়া থেকে এটা অনেক সুবিধাজনক। আর এই যে দেখুন কি দ্রুত জলটা চুষে নিল। আর তার গোড়াতে একটা, এটা বোধহয় চারাই উঠেছে, হ্যাঁ এটা ক্যাপসিকামের চারাই, এটা শুয়ে পড়েছিল, এটাকে আবার সোজা করে দাঁড় করিয়ে দিলাম। কিন্তু এই বোতলটা খুব বেশি ব্যবহারেতে একটু তেবড়ে মতো গেছে, খুব বেশি দিন এটা চলবে না। এটা যদি কোল্ড ড্রিঙ্কসের বোতল হতো তাহলে হয়তো বা চলতো, কারণ ওই প্লাস্টিকগুলো একটু মোটা হয়, কিন্তু মুখে যেহেতু 3-4 লেয়ারের প্লাস্টিক থাকে, খুব হার্ড হয় ওই ছিপিগুলো, ওগুলোতে কোনোভাবেই আমি ঝাঁঝরি বানাতে পারলাম না। ঝাঁঝরি বানাতে গেলে এই মিনারেল ওয়াটারের বোতলই করতে হবে। তো যাই হোক, আমার গাছে জল দেওয়া, আজকে ভেবেছি একটুখানি ধারা স্নান করিয়ে দেবো। বেচারা গাছগুলো বাইরে এত এত বৃষ্টি হচ্ছে, কিন্তু এদের তো সেরকমভাবে বৃষ্টির জল পাচ্ছে না, তো সুতরাং এইভাবেই করা যাক। যদি কোনোভাবে আমাদের ছাদটাতে একটু খোলা পেতাম না, তাহলে যখন বৃষ্টি হতো তাহলে ছাদে দিয়ে দিতাম, কিন্তু সেটাও তো বন্ধ। অবশ্য নিচতলাতে দেওয়াই যায়, কখনো কখনো আমি দিয়েওছি। বিশেষ করে তুলসী গাছ তো বৃষ্টির জলে পেলে মানে ভীষণ ভালো হয়ে যায়, মৃতপ্রায় তুলসী গাছ বেঁচে যায় শুধুমাত্র বৃষ্টির জল পেলে, সেটা আমি দেখেছি। আমার এই তুলসী গাছটারও অবস্থা বেশ বেহাল হয়ে গেছে। এবার তো একটা মাত্র তুলসী গাছ মা গোপালের জন্য বা পুজোর জন্য এখান থেকেই সব তুলে তুলে নিতেন, যার ফলে সেটার অবস্থা বেশ খারাপ হয়ে গেছে। আমি মাঝখানে মাকে একদিন বলেছিলাম যে মা আমি এখানে আর একটা তুলসী গাছ এনে দেবো, তুমি সেখান থেকে তুলো, এই গাছটা প্রায় মরেই যাচ্ছে। কিন্তু তার আগে তো আমার মাই দিন হাঁটায় চলে গেল। তো যাই হোক, আপাতত এই যে ধারা স্নানে স্নান করিয়ে দিই। গাছগুলোকে দেখে এত ভালো লাগছে, ঝকঝক করছে, যতই হোক একটু হলেও তো ধুলো পড়ে। রাস্তার গাছগুলো যেমন বৃষ্টির পর একেবারে ঝকঝক করে, মনে হয় যেন এক্ষুনি পাতাগুলোতে কেউ গ্লিসারিন দিয়ে দিয়েছে। আজকে আমার বারান্দা বাগানটাকেও সেরকমই মনে হচ্ছে। প্রত্যেক দিন দুবার তিনবার করে গোড়ায় জল পড়ে। ধারা স্নানে এরা অনেক দিন পরে স্নান করলো, এতদিন দেরি সাধারণত আমার হয় না, মানে ধারা স্নানের গ্যাপ এতদিন হয় না। মা থাকাকালীন আমি একদিনও সেটা করতে পারিনি। মা টুকটুক টুকটুক করে বারান্দায় যেতেন এবং মা বলতেন যে যত শুকনো রাখবি বারান্দা তত মায়ের জন্য সুবিধে। আমিও একটু ভয় পেতাম, কারণ যাই হোক না কেন বুড়ো মানুষ তো যদি পড়ে যান, যার ফলে মা আসার পরে একদিনও ধারা স্নান করায়নি। এটা করালে বারান্দা ভেজা থাকবে এবং শুকোতে অনেক দেরি হবে, সেই জন্য।
শুধু এরাই চান করেনি, আমিও পুরো ভিজে একেবারে গোবর হয়ে গেছি। আর আমার কোনো উপায় নেই, এবারে আমাকে কাপড় জামাগুলো ছাড়তেই হবে। যাই হোক, চলুন একবারে সন্ধেবেলা আপনাদের সঙ্গে দেখা হলো। সন্ধেবেলা চলে এসেছে ঝুপ করে কয়েক সেকেন্ডের মধ্যে। আমি টুপুরকে এখন নিয়ে যাচ্ছি, টুপুরের টিউশন আছে সেখানে। আজকে বৃহস্পতিবারে পুজো ছিল, জামা কাপড় ছেড়ে আগে আমি পুজো করলাম, তারপরে সব কিছু। তো এখন আমি সন্ধেবাতিটা আজকে আর দিতে পারলাম না, সন্ধেবাতিটা আলপনা দিয়ে দেবে। পাঁচালিটা আমি পুজো করার সময়ই পরে নিয়েছি, যার ফলে আর সে অর্থে খুব একটা চাপ নেই। তো বোধিসত্ত্ব খান এখন সহজ শেয়ার বাজারের কন্টেন্ট করছে। আর এই যে দুপুরবেলা একটু আগে ফুলগুলো দিয়েছি, সেগুলো এখনও বেশ তাজাই আছে, যদিও গরম এই নয়নতারা ফুল বেশিক্ষণ আর তাজা থাকে না। তো আলপনা দিয়ে এখনও সন্ধেবাতিটা দেয়নি, আমাদেরকে টাটা করে দিয়ে তারপর সন্ধেবাতি দেবে, প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেবে, সাথে লোবানও দেবে। তো আমি তো বেরিয়ে গেলাম, টুপুরকে নিয়ে যাচ্ছি যেখানে পড়াতে, সেখান থেকে ওর হয়ে গেলে পরে আমাকে একটা জুতো কিনতে হবে, মানে চটি। আমি যে ঘরে বা বাইরে টুকটাক যে চটিটা পরছি সেটা শ্রীলেদার্স থেকে কেনা হয়েছিল, এবং এই চটিটা মানে যে কোনো দিন জবাব দেবে। তো জবাব যেদিন দেবে তারপরে বেরোনো ও এক বিভ্রাট, তার থেকে আগে একটু বন্দোবস্ত করে রাখি। কলেজের, এটা কলেজ পাড়া, তো সেই জায়গায় আকাশটাকে দেখতে খুব সুন্দর লাগছে, তাই জন্য তুললাম। তো যাই হোক, মেয়েকে ঢুকিয়ে দেওয়ার পর এখন গুটি গুটি পায়ে চললাম শ্রীলেদার্সের উদ্দেশ্যে। এই জুতোটা পরে হাঁটা, মানে চটিটা পরে হাঁটা রীতিমতো ঝুঁকির, যে কোনো সময়ে এটা ছিঁড়ে যাবে। তো কিন্তু তবুও যাই হোক, যাচ্ছি যখন জুতোর দোকানেই, যদি ছিঁড়ে যায় তাহলে নয় একটা টোটো বা রিক্সা কিছু একটা নিয়ে নেওয়া যাবে। সেখান থেকে দূরত্ব খুব বেশি দূর নয়, কিন্তু খুব যে একটা কাছে তাও না, হেঁটে হেঁটে পৌঁছে যাওয়াই যায়। কিন্তু এখন ব্যাপারটা কি, এই যে এখান থেকে আমি জুতো কিনতে যাব, তারপর সেখানে জুতো কিনবো, তারপর আবার বাড়ি যাব, ওই টুপুরকে নিতে আসার মধ্যবর্তী সময়টা অনেকটাই কমে যাবে। কিন্তু এত দূর এসে শ্রীলেদার্সে না কিনে চলে যাওয়াটা ঠিক লাগছে না। আচ্ছা, প্রসঙ্গত আপনাদের একটা কথা বলি, এখন অঞ্জলি জুয়েলার্সটা পেরোচ্ছি, সেই জন্য আপনাদেরকে জিজ্ঞেস করছি, অঞ্জলি জুয়েলার্সের সোনা আপনাদের কেমন লাগে? আমার কাছে কিন্তু অঞ্জলি জুয়েলার্সের যে কটা গয়না আছে খুব একটা না সুবিধের নয়, জানেন তো। সুবিধের নয় মানে মজবুতির দিক থেকে খুব দ্রুত ছিঁড়ে যায়, যদিও জিনিসগুলো কিন্তু একেবারেই পাতলা নয়, হালকাও নয়। আমার কাছে প্রায় 17 গ্রামের একটা ব্রেসলেট আছে, যেটা আমি নাগাড়ে পরিনি, মাঝে মধ্যেই পরেছি, কিন্তু সেটা কিন্তু কিছুদিনের মধ্যেই ছিঁড়ে গেছে এবং সেটা কিন্তু ওই রকমভাবেই লকারে এখনও পড়ে রয়েছে। ওটাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। যদিও কিছুদিন আগেই আমরা একটা উপহার কিনতে অঞ্জলি জুয়েলার্সে এসেছি আমার শ্বশুরমশাইয়ের সাথে, কিন্তু সেটা আমার শ্বশুরমশাইয়ের সিদ্ধান্তে, এবং ছোট ছোট জিনিসপত্র যেগুলো উপহারের জন্য সেগুলো অঞ্জলি জুয়েলার্সে ভালোই পাওয়া যায়, আমরা এসেছি। কিন্তু ভারী কোনো কিছু কেনার বা নিয়মিত ব্যবহারের জন্য কিছু কেনার জন্য না, দ্বিতীয় তৃতীয়বার একটু চিন্তা করতে হয় আমাদের। তো দশম বিবাহবার্ষিকীতে আমার হাজব্যান্ড বলেছিল আমাকে একটা ওই ফ্ল্যাটটা দশম বিবাহবার্ষিকীতে সে বুকিং করেছিল।
তো তাছাড়াও আমাকে সে একটা ওই ব্রেসলেট মতো কিনে দিয়েছিল, যেটা এত শখ করে কেনা হয়েছিল, কিন্তু জিনিসটা পরা গেল না বেশি দিন। তো দেখি অঞ্জলি জুয়েলার্সই হয়তো নিয়ে যাবো, আবার ওটাকে সারিয়ে দিতে বলবো, এই তো আর কি। আর যদি তেমন মনে হয় তাহলে হয়তো চেঞ্জও করে নিতে পারি। তো যাই হোক, এখন না একটা মজার জিনিস দেখাই। এখানে কয়েকদিন আগে আমার এক সাবস্ক্রাইবার বলছিল আমরা হোটেল ডলির সামনে দাঁড়িয়ে আছি। আমি না কিছুতেই বুঝতে পারছি না হোটেল ডলিটা কোথায়। একটা হোটেল আছে যেটা ডলি ইন। আমি বলছি আপনি ভালো করে বলুন তো ওটা কি হোটেল ডলি ইন? ওরা বলছে না না ওটা হোটেল ডলি ইনের কোনো চিহ্নই নেই। কিন্তু দেখুন হোটেল ডলি ইন, ইনটা না ওরা মুছে গেছে, মুছে গেছে মানে ওইখানটা ফিউজ উড়ে গেছে, কিন্তু ওরা আর কিছুতেই সারায়নি, যার ফলে ওটা এখন হোটেল ডলি হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই হোটেলটার নাম কিন্তু হোটেল ডলি ইন। তো যাই হোক, পরবর্তীকালে তাকে অবশ্য আমি বলেছি, সে অবশ্য খেয়ালও করেছে, তখন তো সে কলকাতার মানুষ, এখানে এসে সে আমাকে জিজ্ঞেস করেছিল যে হোটেল ডলির সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমার সাথে সেদিন তার দেখা হয়েছিল, কিন্তু সে ক্যামেরায় আসতেই চায়নি। তো বাড়ি ফিরে দেখছি মেজো কাকা বেরোচ্ছেন, ছোটো কাকুর বাড়ি যাবেন সেই জন্য। তো ভেতরে আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু এসছেন, টুটু কাকু, তার সাথে মেজো কাকু একটু আলাপচারিতা সেরে নিয়ে এবার যাচ্ছেন ছোটো ভাইয়ের বাড়ি।
বাড়ি এলাম, বেশিক্ষণ সময় তো আর থাকার মতো নয়, কারণ আমার অনেকটা টাইম কেটে গেছে ওই শ্রীলেদার্সে ঘুরে ফিরে, জুতো টুতো কিনে, তারপরে অনেকটা রাস্তা হেঁটে এসে তারপর রিক্সা নিয়েছি, কারণ ওইখান থেকে টোটো বা রিক্সা যাই নিতাম সেটা একটা অস্বাভাবিক ভাড়া বলে, ওইটা ঠিক ভালো লাগে না, সেই জন্যই আর কি। তো যাই হোক, একটা কথা এইটুকু সময়ের মধ্যে আপনাদের বলে দিই, কারণ এটাই আমার মনে হলো ঠিক টাইম বলার। তো সেটা হচ্ছে যে আমি কালকে থেকে 75 হার্ড শুরু করছি। আগেরবার যেরকম একটা বেশ সাজো সাজো রব ছিল, এবার আর সেটা নেই। এবার খুব সিম্পলভাবে আমি জাস্ট স্টার্ট করছি। তবে এটা একটা মানসিক প্রস্তুতির প্রয়োজন হয় নিঃসন্দেহে, সেইটা আমার ভেতরে ভেতরে অনেক দিন থেকেই আমি নিয়ে রেখেছিলাম। আমার কাছে 5 সংখ্যাটা খুব শুভ, 5-এর গুণিতক যে কোনো একটা দিন আমি ভেবেছিলাম শুরু করব, কিন্তু তারপরে ভেবে দেখলাম যে যত দিন পিছিয়ে যাবে তত আমার পক্ষে শেষ করার দিনটাও পিছিয়ে যাবে। সেই জন্য আমি কালকে থেকেই শুরু করছি 75 হার্ড। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের খুব সংক্ষেপে জানিয়ে দিই, 75 হার্ড একটা লাইফস্টাইল ইমপ্রুভমেন্ট চ্যালেঞ্জ। এটা কিন্তু শুধুমাত্র ওজন কমানোর চ্যালেঞ্জ নয়, সেখানে 5টা নিয়ম আছে। প্রথম নিয়ম হচ্ছে আমাকে 45 মিনিট 45 মিনিট করে প্রত্যেক দিন এক্সারসাইজ করতেই হবে, প্রত্যেক দিন 4 লিটার জল খেতেই হবে, no junk food, no cheat meal, third নিয়ম। 4 নম্বর নিয়ম হচ্ছে প্রত্যেক দিন একটা করে সেলফি তুলতেই হবে, এবং 5 নম্বর হচ্ছে প্রত্যেক দিন আমাকে 10 পাতা করে বই পড়তেই হবে। নন ফিকশন, ওই আমি ট্যাব দেখে পড়বো বা ল্যাপটপে পড়বো সেরকম হবে না, বই পড়তে হবে এবং সেটা 10 পাতা করে। তো এটা 2.5 মাস, 75 দিন মানে 2.5 মাসের একটা চ্যালেঞ্জ। যারা সফলভাবে পালন শুনতে খুব সহজ মনে হলেও ব্যাপারটা একেবারেই সহজ নয়। এক একজনের জন্য এক একটা খুব টাফ হয়ে যায়। কারোর জন্য প্রতিদিন এক্সারসাইজ করাটা খুব টাফ হয়, কারোর জন্য 4 লিটার জল খাওয়া প্রত্যেক দিন সেটা খুব মুশকিল হয়, আবার কারোর জন্য আমি এরকমও শুনেছি যে বই পড়তে পারবো না, সেই জন্য তারা 75 হার্ড নেয় না। আমার কাছে সবথেকে সহজই হচ্ছে বই পড়াটা, আর সবথেকে কঠিন বাকিগুলো সবই আমার কাছে প্রত্যেকদিন ফটো তোলাটা খুব একটা কঠিন নয়, কিন্তু মনে থাকলে আর কি।
কিন্তু এটা যদি 2.5 মাস ধরে টানা করে নেওয়া যায়, তাহলে প্রথম দিন এবং একেবারে 75তম দিনের মধ্যে নিজের অনেক পার্থক্য, অনেক পার্থক্য আমরা লক্ষ্য করব। বাংলা লাইফস্টাইল ব্লগিং চ্যানেলে প্রথম 75 হার্ড আমি করেছিলাম এবং সেটা আমি সফলভাবে শেষ করেছিলাম। সেটা কিন্তু এমনি এমনি হয়নি, এটা কিন্তু একটা মানসিক প্রস্তুতির ব্যাপার। তবে সেটা যখন আমি শেষ করেছিলাম, সেটা আমাকে একটা ভীষণ কনফিডেন্স দিয়েছিল যে আমি এটা করতে পেরেছি। এবার আমি আশা করছি আমি কমপ্লিট করব। সম্পূর্ণ সৎ থাকবো নিজের কাছে। চ্যালেঞ্জটা কিন্তু উল্টো দিকের মানুষকে দেখানোর জন্য নয়, চ্যালেঞ্জটা সম্পূর্ণটাই নিজের সাথে। আমার কাছে সব থেকে টাফ হচ্ছে নো চিট মিল। আমি খুব খেতে ভালোবাসি, আমি ডায়েট করাটা আমার পক্ষে যতটা কষ্টকর ততটা হচ্ছে আমি বাইরের কিছুই খেতে পারবো না, এটা আমার জন্য খুবই টাফ। কিন্তু আমাকে সেটা করতেই হবে এবং এই করতে হবেটা সেটা যদি আমি একটা অভ্যাসে পরিণত করে নিতে পারি 2.5 মাসের পরেও, তাহলে সেটা পরবর্তীকালে আমারই সুবিধাজনক, আমার পক্ষে সুবিধাজনক। তবে হ্যাঁ, নো চিট মিল না, ওই 9 মাসে 6 মাসে একবার বাইরের খাবার খাওয়া যেতে পারে। আর যদি এর মধ্যে আমাদের কোনো সামাজিক অনুষ্ঠান পড়ে, সেটাও আমি ভাত খাবো না, ডায়েটের মধ্যে যা মানে একটু মাছ খেলাম, সামান্য একটু ভাত নিলাম, একটু ডাল নিলাম, ভাজাগুলো অ্যাভয়েড করলাম, আর 2 পিস মাছ নিয়ে নিলাম, ব্যাস তাহলেই হলো। এইভাবেই করতে হবে, কারণ সামাজিকীকরণ বাদ দিয়ে আমি চলতে পারবো না। তবে এই সময় যদি আমার কোনো বন্ধু বলে আমাকে চল ঝিনুক তুই আর আমি যাই কোনো রেস্টুরেন্টে খাই টাই, ওইগুলো হয়তো আমার অ্যাভয়েড করতে হবে 2.5 মাসের জন্য তো বটেই। আমি 75 হার্ডে মোটামুটি আমার বডি ওয়েট আমার তো কী বলবো, মানে মেটাবলিজম তো খুব একটা সাংঘাতিক কিছু হাই নয়, আমার থাইরয়েড আছে, তাছাড়া আমার 40 বছর বয়স, আর সেটার থেকেও বড় কথা আমার কিছু অসুবিধে আছে। আজকে টুপুর ওজন কমাতে চাইলে টুপুরের যে গতিতে কমবে, আমার সেটা না কমলেও আমি সেই যে 75 হার্ডটা করেছিলাম সেটা যদি আমি ধরে রাখতাম তাহলে আজকে আমার মধ্যে অনেক পরিবর্তন হতো। আমার যেটা হয়েছিল সেই সময় যে ফ্লোটা পরবর্তীকালে আমি ছেড়ে দিয়েছিলাম, যার ফলে আবার আমি সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি। তো এইবারেতে আমি ভেবেছি যে ব্যাপারটা ছেড়ে দেবো না, যদি আমি মনে করি, এটা কিন্তু আমার একটা ঘটনা জানেন তো, আমি যদি যেটা ভেবেছি আমাকে করতেই হবে, আমি কিন্তু সেটা করবই, আমি সেটা যেন তেন প্রকারেণ করবো। অনেক ঘটনা আছে আমি চ্যালেঞ্জ নিয়েছি এবং সেটা সফল করেছি, সাংসারিক জীবনে প্রচুর আছে, সেটা কিন্তু আছে, কাজে আমি সেই রকমভাবেই নিচ্ছি। তবে একটা জিনিস, আগেরবার আমার অভিজ্ঞতা ব্লগিং করবার ক্ষেত্রে যেটা হয়েছিল, অনেক মানুষই আমার এই চেহারায় আমার এক্সারসাইজ প্রত্যেকদিন দেখতে পছন্দ করছিলেন না। দিন 10 পর থেকেই লোকে বলতে শুরু করেছিলেন বিভিন্ন রকম প্রতিকূল শব্দ। তো সেগুলো সেই অভিজ্ঞতা বশত আমার সাধারণ লাইফস্টাইল ব্লগই হবে। আমি প্রত্যেক দিন যেহেতু এক্সারসাইজ বলুন বা অন্যান্য কিছু দেখাবো না, কিন্তু আমি আপনাদের সেই জন্য প্রথম দিনে ওজনটাও দেখাবো না। আমি সবার শেষ 75তম দিনে গিয়ে আমার 1 নম্বর দিনে কত ওজন ছিল এবং পরপর 10 দিয়ে দিয়ে করে করে আমার শেষ দিনে কত ওজন হয়েছে সেটা দেখাবো একেবারে 75তম দিনে গিয়ে। আসলে আপনাদের না দেখালেও জিনিসটা তো আমি নিজে দেখবো, আমার বাড়ির লোকও দেখবে। কাজেই বন্ধুরা, যাই হোক আর তাই হোক, চ্যালেঞ্জ কিন্তু দেখানোর জন্য নয়, এই চ্যালেঞ্জটা মূলত নিজের জন্য বা নিজের কাছে। আমি আশা করছি আপনারা প্রত্যেকেই আমার এই জার্নিতে আমার সাথে থাকবেন তথা শুভকামনার সাথে সাথে থাকবেন। এইবারে আমি সিরিয়াসলি চাইছি যে একটা খুব ইতিবাচক পরিবর্তন আমার মধ্যে যেন আনতে আমি পারি, এবং সেটা অবশ্যই আসলে আপনারা অবশ্যই সেটা দেখতে পাবেন। এবার আমার একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমি জিমে ভর্তি হয়েছি এবং আমি ট্রেনারের আন্ডারে জিম করছি, কাজেই সেটা আমার একটা এক্সট্রা বেনিফিট তো বটেই এইবারের ক্ষেত্রে। তো দেখা যাক কতদূর কী হতে পারে। তবে যদি কোনো একটি নিয়মের ব্যতিরেক ঘটে, তাহলে যেহেতু 75 হার্ড চ্যালেঞ্জে আবার 1 নম্বর দিন থেকে শুরু করতে হয়, মানে 49তম দিনে গিয়ে আমার একটা ভুল হলো, তাহলে আবার 75 ডে 1 থেকে স্টার্ট করতে হয়। সেহেতু একটা চাপের ব্যাপার, চ্যালেঞ্জটা খুবই কঠিন। একদিন ভুল হলো ঠিক আছে, তার পরের দিন থেকে আবার শুরু করলাম তা নয়, তারপরের দিন আবার এক নম্বর দিন থেকে শুরু করতে হবে। কাজেই আপাত সহজ মনে হলো ব্যাপারটা তা নয়। তবে আমি আগেরবার যেমন পেরেছিলাম, এইবারও আশা করছি পারবো। চলুন, আমার মেয়ের টিউশন শেষ হয়ে গেছে, প্রায় কাছাকাছি তো হয়ে গেছে টাইম, এবার ওকে নিতে যাই। আজকে ইচ্ছা করে এমন একটা টাইমে বেরিয়েছি যখন ওখানে যেতে পারি, আবার ওকে নিয়ে একবারে আসতে পারি। যাবেন পাকুড়তলা মোড়, আবার আসবো, যাতায়াত দুই করবো।
যাকে পেলাম তিনি কুচবিহারের লোক, আর কে পায় আমাকে। একেবারে দেশি ভাষায় যতক্ষণ পেরেছি বকবক করে গেছি। তবে ভদ্রলোক খুব টায়ার্ড ছিলেন, উনি বাড়ি ফিরছিলেন, তার আগ দিয়ে মানে বাড়ি মানে এখানে যেখানে উনি থাকেন সেখানে ফিরছিলেন, তো তখনই তাকে পাকড়াও করেছি, যার ফলে খুব একটা খেজুর যে জমলো তা নয়, কিন্তু ভালো লাগছিল যে দেশি একজন মানুষের রিক্সায় চললাম। এখানে উনি এসে তারপর স্নান করে খেয়ে দেয়ে বলে একদম ধপাস করে বিছানায় পড়তাম এবং ঘুমাইতাম। তো চলুন 60 টাকা করে ইনকাম হয়ে গেল যাতায়াতে, 30 30 60 টাকা লাগবে। তো এখন এইভাবে করে ব্লগ করতে না আমার খুব ভালো লাগে জানেন তো। এই ভদ্রলোকের মাথাটা পেন্ডুলামের মতো দুলছে, কারণ স্পিডটাকে অনেকটা বাড়িয়ে দিয়েছি। আর রাস্তা দেখতে যে কোনো শহরেরই আমার ভীষণ ভালো লাগে, দুপাশে প্রচুর বাড়ি, প্রত্যেকটা বাড়ি একটা করে উপন্যাস, এবং এত গাড়ি ঘোড়া সব কিছু নিমেষের মধ্যে পেরিয়ে যাচ্ছে। এই দৃশ্যগুলো না দেখতে খুব ভালো লাগে। ভদ্রলোক একটা নতুন গলি দিয়ে নিয়ে গেলেন, নতুন গলি মানে গলিটা পুরনোই, আমি খুব কম যাই। সেখানে দেখলাম একটা দোকান আছে, সেটার নাম হচ্ছে ঢপের চপ, ফাস্টফুডের দোকান। আমার খুব মজা লাগলো। তখন আবার প্রথমে মনে হলো যে বাবারে, ইউনিক হতে গিয়ে এইরকম নাম কেউ রাখে। পরবর্তীকালে অবশ্য বোধিসত্ত্ববাবু বললেন ঢপের চপ অনেক পুরনো দোকান, কলকাতাতে আছে, সম্ভবত যাদবপুরে, তিনি জানেন। তো আমি জানতাম না, আমার মনে হয়েছিল এই দোকানটা বোধহয় এই নামটাই প্রথম, মানে এরাই ইনভেন্ট করেছে, ব্যাপারটা তা হয়তো বা নয়। তো যাই হোক, গল্প করতে করতে আলটিমেটলি কন্যাকে ট্যাকে করে নিয়ে আবার সেই ভদ্রলোককে দিয়েই বাড়ি চললাম।
মানুষের যে কি হয় মাঝে মধ্যে না, মানে সব কাজকর্ম হয়ে গেছে, আমি ভাবলাম যে ব্লগটাকে চানটানও করে ফেলেছি, ব্লগটাকে এন্ড করব। তো ঠিক আছে, ভাবলাম রান্নাঘরের কাজটা সেরে নিই, রান্নাঘরের কাজটা সেরে নিই তারপর করি। রান্নাঘরে কাজ করতে করতে আজকে হঠাৎ করে কি হচ্ছে, এত সব উল্টোপাল্টা চিন্তা মাথায় আসছে। হ্যাঁ, ওই শাশুড়ি মার কথা মনে হচ্ছে, শাশুড়ি মার জীবনে প্যারানর্মাল এক্সপিরিয়েন্স যেটা দুটো একটাই হয়েছিল, যাই হোক একটা খুব বিশেষ করে মনে পড়ছে, সেটা খুব সামান্য, যাই হোক কিন্তু সেটা মনে পড়ছে। তারপরে বাইরে গেলাম, একটু গাছগুলোকে দেখতে গেলাম, দেখি নিকোষ অন্ধকার। আমি বুঝতে পারলাম যে আজকে অমাবস্যা, সে তো বটেই, ফলহারিণী আজকে পুজো ছিল। তো সেসবগুলো করে টোরে মাথায় যে ওগুলো চলছিল, তারপরে তো আমার যেটা হলো যে একটু মায়ের সাথে কথা বলি, কাজকর্ম সব গুটিয়ে নেওয়ার পর একটু মায়ের সাথে লাস্টে সবার ইয়েতে ফোন করছি, মার ফোন ধরে না। দুটো ফোনে ফোন করছি, ফোন বেজে যাচ্ছে বেজে যাচ্ছে বেজে যাচ্ছে, মার ফোন ধরছে না। তারপর শেষটা মমিনা দেখে ফোন করলাম, মমিনা মুই আজকে যাং নাই, মোর ভাসুর মারা গেছে। আচ্ছা, তাহলে মার যে ফোন করছে, আমার তখন মাথায় হাত। তারপরে আরও কয়েকজনকে ফোন করছি, কেউ ফোন ধরছে না। এদিকে রাত 11টার উপর হয়ে গেছে, মানুষ ঘুমোচ্ছে। আমার তখন না এই মানুষ ঘুমোচ্ছে তাদের ফোন করা উচিত না, এটা তখন আর মাথায় নেই। মার খবর পেতে হবে। আমার তখন মনে হচ্ছে আমি বিক্রমকে খবর দেবো না কী করবো, আমি কি আগামীকালই বেরিয়ে যেতে হবে, মানে কত চিন্তা মাথায় একসাথে ঘুরে ফেলছে যে আমার মনে হচ্ছে যে মার কিছু না হয়ে যাবে, আর পড়ে টরে যায়নি তো। যেই শুনেছি মমিনা দিয়ে আসেনি, আমার খুব টেনশন হওয়া শুরু হয়েছে। তো যাই হোক, মমিনাদি কালকে আসবে যেটা বুঝলাম। তো এখন তারপরেতে আমি পাশের মানে আরও কয়েকজনকে ফোন করেছি, তারা ফোনটা রিসিভ করেনি। পাশে গোপা কাকিমাকে ফোন করলাম, গোপা কাকিমা ফোন ধরলেন, ধরে ধরে বললেন যে হ্যাঁ আমরা খাচ্ছি, কাকু যাচ্ছে। তারপর কাকু তারপরে পাপাই ওরা সব গিয়ে কলিং বেল বাজিয়েছে। তারপরে বোঝা গেল যে মা রান্নাঘরে জলের কাজ করছিলেন, প্রচুর বাসন হয়েছে, সেগুলো সমস্ত এই বয়সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজছিলেন, সেই জন্য মা শুনতে পাননি। তারপর মা নিজেই ফোন করেছেন। আমি বললাম হ্যাঁ তুমি আমাকে খুন করো, এবার মেরে ফেলো, তুমি আমাকে টেনশন দিয়ে দিয়ে তুমি আমাকে মেরে ফেলো। এত করে বললাম যেও না যেও না যেও না, তাও যা হোক আজকে সোনাদির মেয়ে এসেছিলো রান্নাটা করে দেওয়ার জন্য। আজকে হোম ডেলিভারি খেতে হয়নি, কালকে সে আসেনি, কালকে মা নিজে রান্না করেছিলেন, কিন্তু তবু যাও কালকে মমিনাদি এসেছিলো। আজকে মমিনাদি আসেনি, সোনাদির মেয়ে পল্লবী সে এসেছিলো। তো এই তো আমি তো কত আমি বললাম এখন যে কতবার করে তোমাকে আমি বললাম যে মা দুটো দিন থেকে যাও, দুটো দিন থেকে যাও, কিছুতেই তুমি রাজি হলে না। তখন চুপ, মানে বারবার করে বলছিলাম যে থেকে যাও, দেখলে তো কাজের লোকেদের এখন কত বিভ্রাট চলছে, তখন মুখে কোনো কথা নেই, চুপ, হ্যাঁ তুই তো বলেছিলিস, এটা একবার বলে আমি কোনো কথা নেই। তো এই তো মা বাবা বাইরে থাকলে বা বয়স্ক বাবা মা এরমভাবে হলে ছেলেমেয়েদের যে কী যায় সে তো আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, কাজকর্ম শেষ হয়ে গেছে। আর এই যে আজকে অমাবস্যা, সেটা ভালোই বোঝাচ্ছে, যদিও রাস্তায় প্রচুর লোক, কিন্তু একেবারে ঘুটঘুটে অমাবস্যা। রাস্তায় এখনও অনেক লোকজন, এখন মোটামুটি প্রায় 11:45 বেজে গেছে, এখনও মা কাজ করছে। আগের মতো দ্রুত গতিতে কাজ তো করতে পারো না, এদিকে 49 64 কাজগুলো ফেলে রাখলেও হবে না। কালকে কখন আসবে পল্লবী জানা নেই, তার মা এখনও হাসপাতালে ভর্তি, তাকে তো দুদিকটাই সামলাতে হচ্ছে, ইনফ্যাক্ট চারদিক, তার নিজের পড়াশুনো, মা, তার মায়ের কাজের জায়গা, প্লাস আরও তার ওখানকার সংসার, সবই তো ওই বাচ্চা মেয়েটার কাঁধে, ওই বা কোন দিকে যাবে। মেজে রাখছে একদিক দিয়ে ভালো। আর মমিনাদির ভাসুরকে এখনও দাফন করা হয়নি, কালকে করা হবে, দিনের বেলাটা আসবে না কিন্তু রাত্রেবেলাটা সে আসবে। তো আপাতত যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। ততক্ষণ।